বাংলায় আইনের শাসন বলে কিছুই নেই। ভূপতিনগরে কেন্দ্রীয় এজেন্সির ওপর হামলা নিয়ে প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের। বাংলায় আইনের শাসন বলে কিছুই নেই, এখানে শাসকের শাসন চলছে। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে এনআইএর ওপর হামলার ঘটনা নিয়ে শনিবার এমনই প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। প্রসঙ্গত, ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডের তদন্ত নিয়ে গিয়ে হামলার মুখে পড়তে হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ কে। হামলার ঘটনা নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছুই নেই, আইন শৃঙ্খলা পুরো ভেঙে পড়েছে। সেজন্য সন্দেশখালী ও ভূপতিনগরে কেন্দ্রীয় এজেন্সিকে হামলার মুখে পড়তে হয়েছে।
এরা সবসময় এজেন্সি আর যারা আইনটা হাতে তুলে নিয়েছে, কেন এখানকার এখানে লয়ের শাসন নেই, শাসকের শাসন আছে, এই জন্য এটা সবসময় এরা করে।
এদিন বিকেলে তিনি নৈহাটির গোয়ালা ফটক থেকে প্রচার শুরু করেন। গৌরীপুর চৌমাথা মোড় হয়ে শিবালয় মোড় ও মিত্রপাড়া ঘুরে রামকৃষ্ণ মোড়ে তিনি ভোট প্রচার শেষ করেন। এদিন বিজেপি প্রার্থীর সঙ্গে ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি। বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করেন, প্রচারে তিনি বেশ ভালোই সাড়া পাচ্ছেন, সাধারণ মানুষের সাড়ায় তিনি অভিভূত।
খুব ভালো সারা। এই প্রথম দিন প্রচার না, এখানে আমরা দশ হাজার লোকের র্যালি করেছিলাম, তারপরে আজকে ডোর টু ডোর করছি।